চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীর মোড় থেকে একটু সামনে, একটু পশ্চিম দিকে 3 ঘন্টা এক করা একটি জমি বিক্রি হবে। একদম 12 ফিট রাস্তার সাথে লাগানো, একটু পরে গিয়ে রাস্তা আবার 15 ফিট, 15 থেকে 20 ফিট। ভিডিওটি কমপ্লিট দেখেন। সস্তায় বিক্রি হবে, আপনি 8তলা বিল্ডিং করতে পারবেন, 8তলা G+8 করতে পারবেন। খুবই সুন্দর প্রাইম লোকেশন। গন্ডা প্রতি দাম, এই লোকেশনে কিন্তু প্রায় জমি বিক্রি করে কাটা, কিন্তু আমরা আপনাকে দেবো গন্ডা প্রতি দাম। গন্ডা 65 লক্ষ টাকা করে এক দাম। 3 ঘন্টা এক করা জমি, রাস্তার সাথে মুখও ভালো পাবেন। যারা কিনতে চান যোগাযোগ করবেন। চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, চৌমুহনী থেকে পশ্চিম দিকে 3 ঘন্টা এক করা জমি, 3 ঘন্টা এক করা জমি পাবেন আপনারা 65 করে গন্ডা। সেমি পাকা বাড়ি আছে, পানি বিদ্যুৎ আছে, গ্যাস নাই। আরও আছে মৌরিপাড়ার আশেপাশে 6 ঘন্টার উপরে 5.5 তলা বিল্ডিং, 6 ঘন্টার উপরে 5.5 তলা বিল্ডিং, 2.5 লক্ষ টাকা ঘর ভাড়া পায়। গ্যাসের চুলা আছে ডাবল, বৃষ্টি সহ রাস্তা, গাড়ি পার্কিং করতে পারবেন। 5 ঘন্টার উপরে বিল্ডিং, 1 ঘন্টা ওনার যাতে রাস্তা খোলামেলা বিল্ডিং একদম। ডুপ্লেক্স আছে, ডুপ্লেক্স সহ করা আছে, বিক্রি হবে, যোগাযোগ করুন। 7 কোটি 50 লক্ষ টাকায়, 7 কোটি 50 লক্ষ টাকায়। মরিপাড়ার একদম মোড়ের আশেপাশে একটি জমি আছে, রাস্তার সাথে লাগানো, 15 ফিট রাস্তার সাথে লাগানো, 2 কাঠা থেকে বেশি, 2.5 কাঠা থেকে একটু কম, 2.5 কাঠা থেকে একটু কম। প্যাকেজ মূল্য, বাউন্ডারি ওয়াল করা আছে, প্যাকেজ মূল্য 1 কোটি 30 লক্ষ টাকা, এক দাম, মালিক পক্ষের দাম। আরও আছে 3 কাঠার একটি জমি, কাটা পড়বে 55 লক্ষ টাকা করে, রাস্তা 13 থেকে 14 ফিট আছে মৌরিপাড়ার আশেপাশে। রঙ্গিপাড়ার মধ্যে 2.75 কাঠার একটি জমি আছে, কাটা পড়বে 60 করে, দুই দিকে রাস্তা, 15 ফিট 10 ফিট দুই দিকে রাস্তা। আর একটি বিল্ডিং আছে 1.5 ঘন্টা থেকে একটু কম, 5তলা ফাউন্ডেশন, 2তলা রেডি আছে, নতুন বিল্ডিং। বাড়ির সামনে রাস্তা 8 থেকে 10 ফিট হবে, গাড়ি যাবে, একটু পরে গিয়ে রাস্তা আবার বড়। যোগাযোগ করুন, আপনাদের কী ধরনের লাগবে, আপনাদের কী ধরনের লাগবে আমাদেরকে জানান। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং অ্যাপার্টমেন্ট নিয়ে কাজ করে আসছে দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে। এই আমি আপনাদেরকে এতক্ষণ যে জমির লোকেশনগুলো দিচ্ছিলাম এগুলো খুবই দ্রুত বিক্রি করা দরকার, মালিক পক্ষে টাকার প্রয়োজন, যার কারণে দিচ্ছি। আরেকটি বিল্ডিং আছে চট্টগ্রাম অলঙ্কার সাগরিকা থেকে একটু ভিতরে, যোগাযোগ করেন। যারা এই মাসের ভিতরে লেনদেন করতে পারবেন আপনাদের জন্য একদম কমে দিয়ে দেবো আমরা ইনশাল্লাহ। ভিডিওটি সবাই শেয়ার করে দেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেন। কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটি জানাবেন।